কেমন বাড়ছে সব। হুম, সুন্দর সুন্দর, দুইশো তিনশো পাউন্ডের ভিতরে এখানে আছে, তাই তো অনেক ভালো। আচ্ছা, আরবিয়ান স্টাইলের গহনা, এটা না দেখাইলে হয়, জয়ালুকাসে আসলে এটা না দেখালে হয়। আর এই চুড়িগুলো দেখেন কেমন। আবার এই চুড়িগুলো দেখেন ব্রেসলেট টাইপের, এই যে দেখেন চুড়ি দেওয়া। এটা দেখেন সুন্দর নতুন ডিজাইন, কত সুন্দর, অনেক সুন্দর না ব্যাঙ্গলসটা দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে কোথায় আনছি এটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা Joyalukkas Green street. সো আমরা অনেক ধামাকা অফার চলতেছে, সো আমরা যাচ্ছি ভিতরে, চলুন আমাদের সাথে। এখানে কি কি ধামাকা অফার আছে আমরা দেখব। সো আর দেরি না করে চলুন আমাদের সাথে। আর আর আগে শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, আজকে আমরা শুরু করি প্রথম থেকে। এখানে এই যে দেখেন, এগুলো হচ্ছে পায়েল, ঠিক আছে? পায়েলগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে? আপনাদেরকে আগের থেকে শুরু করলাম পায়েল দেখানো দেখানো। আর এগুলো হচ্ছে বালি, এগুলো তো দেখছেন, এগুলো যারা রিং টাইপের পরতে ভালোবাসেন তাদের জন্য। আর এখানে আছে দেখেন ঝুমকো টাইপের অনেক রকমের, এই যে দেখেন। সো বন্ধুরা দেখেন এখন সকাল সাড়ে বারোটা বাজতে গেছে, কিন্তু এখন দেখেন কত মানুষ। মানে শুরু করলেই, মানে যদি তখন শুরু করে তখন থেকেই শুরু, আর সারাদিন মানুষ আর মানুষ।
সো আজকে আমরা জানবো গোল্ডের দাম কত আর কেমন অফার চলতেছে এগুলা। আর এগুলো দেখেন কত বড় বড় কানের সাথে আর চেনের সাথে আপনারা এই রকেটগুলো পরতে পারবেন। পেন্ডেন্টগুলো এত সুন্দর। এখানে ছোট ছোট পেন্ডেন্ট, এগুলো রকেটগুলো দেখেন ছোট ছোট, আপনারা চেনের সাথে যার যেটা ভালো লাগে নিতে পারবেন। বাট আজকে স্বর্ণের দাম কত, কি অফার দিছে আপনাদেরকে সব এক এক করে দেখাবো। আর আপনাদেরকে একটা দাওয়াত দিই, আমি কিন্তু ধামিনি বাজারের ভিতরে আমি দোকান নিছি, আপনারা এসে আমার মানে শপে এসে ভিজিট করে যাবেন, ঠিক আছে? কিনুন আর না কিনুন অবশ্যই দেখে যাবেন, ঠিক আছে? আমি অবশ্য উদ্বোধন করবো না, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সেটার জন্য আপনারা অপেক্ষা করুন। আর বাংলাদেশ থেকে ওয়ান পিস, টু পিস, তারপরে বাটিকের সালোয়ার কামিজ আসতেছে। যারা বাটিক পাগল তারা আমার কাছে ফোন দিবেন, ঠিক আছে? ভেরি সুন এসে যাবে ইনশাল্লাহ, দুই সপ্তাহের ভিতরে। দুই সপ্তাহ লাগবে কি জানি না, তবে আশা করতেছি।
আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নিয়ে আসছি গুড অফার। সেটা হচ্ছে আপনার diamond, polki, precious, gold any আইটেমের উপরে আপনার অফার চলতেছে। আপনার যদি ফোর থাউজেন্ড টু হান্ড্রেড আপনার অ্যামাউন্ট হয়, twenty four carat one gold bar ওর সাথে ফ্রি পাচ্ছেন এবং old gold exchange to exchange same value, কোনো মাইনাস করা হবে না। অফারটা thirty April is last date. আপনারা যে যেখানেই থাকেন আপনারা এই অফারের সময় এনি জুয়েলারি বাই করতে পারেন, Good offer.
R today how much ভরি, মানে কত ভরি আছে?
Today gold price eight hundred thirty one per gram eighty three point one and twenty four carat price is coming eighty three point six. Gold price প্রতিদিনই আপ, আপনারা চাইলে এখনই চলে আসতে পারেন, কারণ অফার চলতেছে তো এই সুযোগটা অনলি থার্টিন অফ এপ্রিল, অফারটা আপনাদের কাজে লাগান।
হ্যাঁ, তাছাড়া ওই মানে কিছু কিছু আপুরা জানতে চাই,
এবং আইটেম অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, বাচ্চাদের আইটেম থেকে শুরু করে আপনাদের খুবই সুন্দর সুন্দর আইটেম আছে এবং three percentage five percentage making চার্জে আপনার সিলেক্টেড আইটেম জুয়েলারি আমাদের এখানে দেওয়া হয়েছে। যে চেইন, বেঙ্গল, ইয়াররিং এগুলো সিলেক্টেড আইটেমে আপনার এগুলো ফাইভ পার্সেন্টেজ মেকিং চার্জে এগুলো আবারও আপনাদের জন্যে ওরা দিছে অফার আইটেম, আপনারা চাইলে আসতে পারেন। এবং আমাদের আইটেম অনেক আইটেম, বাচ্চাদের থেকে শুরু করে আপনাদের অ্যাডাল্টদের পর্যন্ত সুন্দর সুন্দর আইটেম আছে।
হ্যাঁ, বাচ্চাদের যে ব্যাঙ্গলসগুলো মানে চুড়িগুলো, ওগুলো কত প্রাইজের ভিতরে কিংবা কত সাইজের হতে পারে?
বাচ্চাদের বাচ্চাদের ব্যাঙ্গলগুলো আপনার অ্যাডজাস্টেবল আছে, তারপরে আপনার ডিজাইন যদি বলেন ডিজাইন আছে এবং আপনার ব্রেসলেট আছে, আপনার two point two point two gram two gram এরকম ব্রেসলেট আছে, এরকম ব্যাঙ্গলগুলো আছে, এগুলোর চাইলে নিতে পারেন আপনি।
মানে আর কানের দুলও কি আছে? মানে টু গ্রামের, মানে
কানের দুলও আছে, কানের দুলো বাচ্চাদের অনলি ওয়ান গ্রামের কানের দুল সুন্দর সুন্দর স্টার্ট আছে সেগুলো।
আর বড়দেরও কি ওয়ান গ্রাম টু গ্রামের আছে?
হ্যাঁ, ওরা তো মানে বাচ্চাদেরটাই বড়রা পরতে পারবে, যেগুলো সেকেন্ড স্টার্ট বলে ওগুলো আপনি ইউজ করতে পারবেন। আর ডায়মন্ডের ভিতরে সুন্দর সুন্দর বাচ্চাদের আইটেম আছে, ছোট্ট ছোট কানের দুলের ভিতরে সুন্দর সুন্দর আইটেম আছে। আপনার গোল্ড বার ফ্রি পাচ্ছেন, টোয়েন্টি ফোর ক্যারেট ওয়ান গ্রামের গোল্ড বার ফ্রি পাচ্ছেন, ডায়মন্ড হোক গোল্ড হোক যেটাই বাই করবেন সুন্দর।
মানে কত টাকার ভিতরে, কত পাউন্ডের ভিতরে কিনলে?
এইটা হচ্ছে যে গোল্ডের ভিতরে আপনার minimum four thousand two hundred your আপনার অ্যামাউন্ট হলে আপনার টোয়েন্টি ফোর ক্যারেটের আপনার ওয়ান গ্রাম গোল্ড বার আপনার ফ্রি পাচ্ছেন।
ঠিক আছে, ভালোই তো অফার। আপনারা কিনলে আসতে মানে তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ,
যারা আসলে গোল্ড কিনবেন তারা আর মিস করার দরকার নেই, যত তাড়াতাড়ি পারেন চলে আসেন। তো ঠিক আছে আপু, thank you. আপনার আজকে আসলে আপনার সময় নেই, তারপরে যতটুকু দিচ্ছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ and thank you.
তারপরেও আপনি এই যে বাচ্চাদের যে ব্রেসলেটগুলো আছে এগুলো দেখা ডিসকাউন্ট আছে ফাইভ পার্সেন্টেজ, আপনি চাইলে আপনার ওয়ান পার্সেন্টেজও করে দেওয়া যাবে।
Okay sir, এই সুযোগ কেউ ছাড়বেন না, ঠিক আছে?
হ্যাঁ,
তাড়াতাড়ি পারেন এসে যান। ওকে, Joyalukkas গ্রিন স্ট্রিট, একটা অ্যাড্রেসটা একটু বলে দেন।
মেকিংয়ের উপরে ডিসকাউন্ট। Joyalukkas Green street, গাড়ি পার্কিং অপোজিট।
হুম, হ্যাঁ ঠিক আছে। ওকে, আমার ভিডিওর মধ্যে দেখলেই তো বুঝবেন, যারা গ্রিন স্ট্রিট চেনে তারা সবাই জানে জয়ালুকাস কোথায়।
One is uh, three point zero eight and this one is three point two five.
চেনগুলো এক একটা এক এক রকমের ডিজাইন। এগুলো আংটি, এটা দেখেন সুন্দর নতুন ডিজাইন।
অনেক সুন্দর একটা ব্যাঙ্গেলস, দেখেন
नहीं नहीं पाएंगे यार, this is leave it.
কত সুন্দর, অনেক সুন্দর না ব্যাঙ্গেলসটা, দেখেন অনেক সুন্দর। কেয়া গোল্ড হ্যাঁ, Yellow gold, এই যে ইয়েছে আছে ইয়েলো গোল্ড, দেখছেন কত সুন্দর।
Yellow gold.
এগুলো কিন্তু মুক্তার, মুক্তার হার। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বেশি করে কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এগুলো হচ্ছে আরবিয়ান স্টাইলের গহনা। YouTube, TikTok, Facebook all.
Okay, nice.
Yeah. আর এটা না দেখাইলে হয়, জয়ালুকাসে আসলে এটা না দেখালে হয় না। এটা বলেন তো কোমরের বেল্ট, দেখেন কত বড় কোমরের বেল্ট। একদিন বলছিল দুইশো ভরি হবে একটা, দেখছেন? দেখেন আবার গোলাপের চারা লাগায় রাখছে এদিকে ভিতরে। আমার আসলে সাপোর্ট করবেন আপনারা, আর আমি যে নতুন দোকান নিয়েছি এটার জন্য আপনারা সাপোর্ট করবেন, প্লিজ আসবেন আমার দোকানে, ঠিক আছে?
This is like, again, a little bit too big. Like the actual jewelry is slightly wide. This size is perfect.
How much bhori here? One, one piece, one piece?
One, one piece, eight grams.
Eight grams. Okay. Today how much bhori?
Four eight thirty-one.
Eight thirty-one. Oh my God, অনেক too much.
Is there any models?
দেখছেন কেমন বাড়ছে সব। হুম, বাট সুন্দর তো,
Young girl, these are.
Very nice.
Another one is বলবেন যে আপনার ফাইভ হান্ড্রেডের ভিতরে আপনার সুন্দর সুন্দর এই এই সেটগুলো হয়ে যাবে ফাইভ হান্ড্রেড।
ও এই যে দেখেন ডায়মন্ডের এই পেন্ডেন্ট গুলো দেখেন, এই সেটগুলো সব।
এর সাথে এর সাথে টোয়েন্টি ফোর ক্যারেটের হাফ গ্রাম কয়েন ফ্রি।
ও মাই গড, দেখছেন তো, শুনলেন? ও এগুলো তো না, না
অনলি টু হান্ড্রেড থ্রি হান্ড্রেডের ভিতরে
পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার ডায়মন্ডের,
এবং সার্টিফিকেশন কার্ড, ওর সাথে আপনার রিয়েল সার্টিফিকেশন কার্ড দেওয়া হবে,
হ্যাঁ সার্টিফিকেট,
সার্টিফিকেশন কার্ড
সার্টিফিকেটেশন কার্ড দিয়ে দেবে, ঠিক আছে? সো আপনারা আসেন এখানে, আসলে অনেক সুন্দর সুন্দর দুইশো তিনশো পাউন্ডের ভিতরে এখানে আছে, তাই তো অনেক ভালো রে, বড় বড়টা তো মনে হচ্ছে অনেকটা নিয়ে নিই। কত সুন্দর সুন্দর পেন্ডেন্টস দেখছেন, গোল্ড বারও ফ্রি পাবেন তো আর কি। এগুলো সব গোল্ড বার, সরি এগুলো সব ডায়মন্ড। এসব আংটিগুলো নাকি দুইশো টাকার ভিতরে, মানে ও আল্লাহ, তাই তো অনেক কি ডায়মন্ডের দুশো আড়াইশো টাকার ভিতরে, এটা অথচ অনেক সুন্দর তো। আমার মেয়ে শুনলে তো দৌড়ে চলে আসবে রে, দেখি বলবো না। ধোকাবাজ।
বন্ধুরা, আজকে আপনাদের জন্য দেখেন নিয়ে আসছি কুশন কাভার, লন্ডনে ডিজিটাল প্রিন্টের কুশন কাভার। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এত সুন্দর, সুপার পরে রাখলে মনে হচ্ছে যেন মানে বারবার সুপার দিকে চেয়ে দেখি, ঘরটারে উজ্জ্বল করে ফেলছে। সো আপনারাও নেবেন, এই গরমের সময় আসছে বেড সাজায় রাখার জন্য, যারা বেড সাজানো পছন্দ করে। সেম কালার সেম শাড়ি কিন্তু আর।
অনেক সুন্দর। এটা একটা গর্জিয়াস শাড়ি আপনাদের জন্য।